আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষ বেশ কিছু মানুষকে নিয়োগ দিবে এবং এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। আসুন বিস্তারিত দেখে নেই। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালে সর্বমোট উনত্রিশ জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে নয়টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য অবশ্যই আপনাদের কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে এবং এখানে গিয়ে আপনাকে আবেদন ফর্ম কালেক্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। বিশেষ করে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে দেখুন, শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের স্বাক্ষরিত ছবি দিয়ে আবেদন করতে হবে এবং এইখানে আপনি আবেদন করতে পারবেন ষোলোই নভেম্বর থেকে এবং আবেদনটি শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে আসি ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তির ছোট্ট এই সামারিটি, যেখানে আসলে অনেক কিছুই উল্লেখ করা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তার সংস্থার নাম ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল। এটি একটি সরকারি চাকরি এবং অবশ্যই স্থায়ী সরকারি চাকরি, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি এবং ক্যাটাগরি রয়েছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন, তবে এইচএসসি পাস বা স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ দেখুন, নারী পুরুষ উভয় এই চাকরিতে আবেদন করতে পারবে এবং অভিজ্ঞতা যাদের রয়েছে তারাও আবেদন করতে পারবে এবং যারা একদমই নতুন তারাও আবেদন করতে পারবেন। বয়সসীমা কতটুকু লাগবে দেখুন, একই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এখানে নির্ধারিত গ্রেডে বেতন দেওয়া হবে সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি বা ধরন দেখুন, অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, যেখানে আবেদন ফি লাগবে ছাপান্ন টাকা ও একশো বারো টাকা, যা পদ অনুযায়ী নির্ধারিত করা হবে এবং এই ফিটি জমা দিতে হবে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে। এবং এখানে কর্তৃপক্ষ আবেদনের সময়সীমা আবারও দিয়েছে দেখুন, আবেদন শুরু হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার পর থেকে এবং আবেদনের শেষ দিন থাকবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এবং এখানে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার আপনাদের ক্যাটাগরিগুলোর নাম দেখিয়ে দেই। প্রথমেই দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। এখানে ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে এবং পাশে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন গ্রেডও রয়েছে। আপনারা চাইলে এগুলো একটু ভালো করে দেখে নেবেন। প্রথমে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। দেখতে পাচ্ছি computer operator, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, cashier, store keeper, direct clerk, telephone operator এবং সর্বশেষে রয়েছে অফিস সহকারী। এখানে বয়সসীমা, পদ সংখ্যা এবং বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা সবকিছু দেওয়া রয়েছে।
এবং নিচে আমরা দেখতে পাচ্ছি আবেদনের শর্ত ও নিয়মাবলী, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, তাহলে আবেদন করতে অনেক সুবিধা হবে বলে আমি মনে করি। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।